দুবাইয়ে বসবাসকারী মেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 164820।
20।
তার নাম আবুল কালাম, বয়স 32 বছর, উচ্চতা 6 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি দুবাইতে একটি কোম্পানিতে চাকরি করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন bride খুঁজছেন? ব্রাইডকে অবশ্যই নামাজি এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 2 থেকে 5 ফুট 4 ইঞ্চির ভেতর, ম্যারিটাল স্ট্যাটাস তাকে ডিভোর্স হতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটা ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।